মিস্টার কাঞ্জিলাল গৌরবকে বলে, তুমি এই বাবা ছেলে সম্পর্কটা যে জায়গায় আনিয়ে দাঁড় করেছ সেটাই থাকুক। তুমি প্রথমে কার্ডটা ছুঁড়ে মেরেছ, এখন আমি তাসটা ছুঁড়ে মারব। Now it's my turn. তুমি যে কার্ডটা ছুঁড়েছ সেই কার্ডটা হচ্ছে অনিমেষ রায়। অনিমেষ রায় কথাটা শুনে ঝিলিকের মনে পড়ে যায় যে সাইন করার সময় ওই কাগজে অনিমেষ রায়ের নাম লেখা ছিল, কিন্তু গৌরব তো কখনো অনিমেষ রায়কে চেনেই না, না কখনো নাম শুনেছে। গৌরব মনে মনে বলতে লাগে যে আখিকে জিজ্ঞাসা করব ও চেনে কি না। গৌরব ঝিলিককে বলে, আচ্ছা আমার ফোনে যে ভিডিওটা এসেছে সেটা তুমি কি করে জানলে? অন্যদিকে দেখা যায় অনিমেষ রায় মিস্টার কাঞ্জিলালের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে এটাই ভাবতে লাগে ওই সময় মিস্টার রজতাভ লাহিড়ী কার কথা বলেছিল আর কাকে প্রিয়রঞ্জন অত্যাচার করেছে, অপমান করেছে, আর তার সাথেই বা আমার কি সম্পর্ক আছে, কে আছে এখানে, কে আমার আপনজন। ঠিক গৌরবকে উত্তরে বলে, আপনি এতটা বেশি ভাববেন না, ধরে নিন আম এসে দুধকে বলে দিয়েছে আর তারপর আমে দুধে মিশে গেছে আর আটি গড়াগড়ি খাচ্ছে। এরপর কালীপদ এসে বলে যে আপনি আখিকে কিছু বলবেন না, আর দোষটা আমি করেছি। গৌরব বলে, ও কি করেছে? না, ও তো আমার সাথেই ছিল, তাহলে এই দুধই বা কে আর আটিটাই বা কে, এই সবটাই তো খুঁজতে হবে। রাতে ঝিলিক এটাই ভাবতে লাগে যে আখি আর অনিমেষ রায়কে তো আমাকে বাঁচাতে হবে যদি ওদের কোনো বিপদ হয়ে যায়, কিন্তু তার আগে অনিমেষ রায়কে সেটাই আমাকে জানতে হবে। যার জন্য আখি চলে যায় পিআরকের ঘরে। সেখানে গিয়ে দেখে যে গৌরবের মা মেঝেতে শুয়ে আছে এই ঠান্ডার মধ্যে। তাই ঝিলিক তার মাকে একটা চাদর জড়িয়ে দেয় আর প্রিয়রঞ্জন এইভাবে আরাম করে বিছানায় শুচ্ছে বলে ঝিলিক বলে, জুড়ো ঝিলিক থাকতে পিআরকে এইভাবে আরামে শুয়ে আছে সেটা তো হতে পারে না। তাই বিছানায় জল ঢেলে দেয়। পরে চাবিটা নিয়ে পিআরকের অফিসে গিয়ে খোঁজ করতে লাগে, কিন্তু সেখানে কিছুই পাচ্ছিল না। হঠাৎ করে একটা পটলির মধ্যে একটা লকেট দেখতে পায়। সে ভাবতে লাগে এটা কার হতে পারে। ঠিক এত কিছু না ভেবে আবারও অনিমেষ রায়ের বিষয়ে ছানবিন করতে শুরু করে দেয়, যদি কিছু পেয়ে যায়। এরপর হঠাৎ করে একটা এনভেলপে একটা ছোট্ট বাচ্চার ছবি দেখতে পায়, যার পেছনে আখির নাম লেখা রয়েছে আর তার তখন 5 বছর ছিল। আর সেই ছবিতে ঝিলিক লক্ষ্য করে যে এই একই লকেট রয়েছে, আর তখনই ঝিলিক সেই লকেটটা খুলে দেখে, আর খুলে দেখে যে সেই লকেটের মধ্যে রাধামাসির ছবি রয়েছে আর পাশে আরেকজন, যার ছবিটা স্পষ্ট দেখা যাচ্ছিল না। এরপর ঝিলিক রাধামাসির কাছে গিয়ে বলে যে এই লকেটটাকে কি তুমি চেনো? আর এই বাচ্চাটা, এটা কি আখি? বলো আখির সাথে তোমার কিসের সম্পর্ক? ও কি তোমার মেয়ে? এমন সময় গৌরব এসে পড়ে, বলে যে তুমি এত রাতে এখানে কি করছো? ঝিলিক বলে, আমি জল নিতে এসেছিলাম, দেখলাম রাধামাসি কাঁপছে, তাই এখানে এলাম।
একদিন সকালে আখি আর ঝিলিকের মা একই রাস্তায় দিয়ে হাঁটছিল, আর তখনই এইদিকে অ্যানাউন্স হচ্ছে যে ধারাবাহিকের অভিনেত্রী ঝিলিক চরিত্রে যে অভিনয় করেছে সেই হিরোইনই সেখানে আসছে। এরপর এটা শুনে কমলা মাসি তো ভীষণ খুশি হয়, বলে জানিস তো তুই যখন আমার কাছে ছিলিস না তখন তাকেই আমি সব ভাবতাম, ওকে দেখে না আমার বড্ড কষ্ট হতো, এ জুড়ে আমার সব কিছু ছিল, কিন্তু তারপরে তুই এলি। এরপর যেভাবে আখি আর পাখিকে পেয়েছিল তখনই সেই রাতের কথা ভাবতে লাগে। ফুসকে হঠাৎ বেফাস কিছু বলে ফেলে, আর তখন দেবা বলে, ওমা মেশো আবার গাড়ি চালাতে পারে নাকি? আমি তো মেশোকে সাইকেল চালাতেই দেখিনি, আবার গাড়ি চালাবে? ওর কমলা মাসি বলে, কোথায় গাড়ি তো বলিনি, আমি বাড়ি বলেছি। এরপর এদিকে আখি মনে মনে বলতে লাগে যে সেদিন তোমার আসল ঝিলিকই তোমার কাছে থাকবে। এরপর দেবা বলে, তুমি সেদিন যাবে না, তুমি একজন মাকে অন্তত মিথ্যে বলো না, তুমি তো জানো যে তুমি ঝিলিক নয়, ওই জায়গাটা কেউ নিতে পারবে না, তাই ঝিলিকই যাবে, তুমি নয়। এরপর আখি বলে, আমি এখানে কারো জায়গা নিতে আসিনি, হয়তো সেটা তুমি একদিন বুঝতে পারবে। অন্যদিকে দেখা যায় ঝিলিক গৌরবকে বলে যে তার শরীরটা বেশ ভালো নেই, তাই সে যেতে পারবে না জেঠিমণিকে আনতে। আর এই সময়ই ঝিলিক আখির সঙ্গে দেখা করে ফেলবে। আগামী পর্বে দেখা যায় ঝিলিক আখিকে সে লকেটটা দিয়ে বলে, তুই কি এটা কখনো খুলে দেখেছিস? দেখ এতে রাধামাসি রয়েছে, তার মানে রাধামাসি তোর মা।